আবারো ফিরলেন দেব ঘাটালের জন্য। আজ আরামবাগে এসে দেব কি বললেন শুনুন। ২০২৪-এ জিতবো কি জিতবো না সেটা কোনো গ্যারেন্টি নেই, শুধু একটাই আবেদন দিদির কাছে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আলোচনা করলেন সাংসদ দেব। আজ আরামবাগ থেকে মুখ্যমন্ত্রী বার্তা দিলেন। উপস্থিত ছিলেন দেবকল্যাণ, অপরূপা ও রঞ্জন ধারা এবং সিঙ্গুরের বেচারাম মান্না, দিলীপ যাদব উপস্থিত ছিলেন। এছাড়া ছিলেন অন্যান্য তৃণমূল নেতা ও নেতৃবৃন্দ। অনেকগুলো পানীয় জলের প্রকল্প করে দেওয়া হয়েছে বলে জানান। স্পেশাল সুপার স্পেশালিটি হাসপাতাল ও অন্যান্য স্বাস্থ্যকেন্দ্র পরিষেবা দেওয়া হয়েছে এবং ঘাটাল মাস্টার ও প্ল্যান তৈরি করেছে বলে মুখ্যমন্ত্রী জানান। কেন্দ্রীয় মন্ত্রী দিচ্ছে না বলে রাজ্যের টাকা দিয়ে করে দিচ্ছে বলে জানান তিনি। ঘাটাল মাস্টার প্ল্যানের অর্থ বরাদ্দ নিয়ে ভাবলেন মুখ্যমন্ত্রী। দেবের কথা তিনি অমান্য করলেন না। আবার এটা বললেন ফুরফুরা শরীফে উন্নয়ন করে দেওয়া হয়েছে। দেখছেন PBN Bangla news.